রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের অন্তর্গত 172 কিলোমিটার রাস্তা তৈরি হবে কাঁকসার গোপালপুরে। বৃহস্পতিবার একটি ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে সারা রাজ্যে 20,000 কিলোমিটার রাস্তার কাজের সূচনা করেন, যার মাধ্যমে 35,000 গ্রাম এবং 128টি পৌর এলাকার মানুষ উপকৃত হবে। যার মধ্যে পশ্চিম বর্ধমান জেলায় 172 কিলোমিটার রাস্তা নির্মিত হবে। এদিন মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল অনুষ্ঠানে কাঁকসা ব্লকের গোপালপুরে উপস্থিত ছিলেন পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পন্নাবালাম, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস, কাঁকসা ব্লকের বিডিও সৌরভ গুপ্ত সহ প্রশাসনিক আধিকারিকরা।
রাজ্যের তহবিল থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। এই রাস্তাশ্রী পথশ্রী প্রকল্পে কি রাজ্যের তহবিল?
সম্পূর্ণ 100%। তার কারণ কেন্দ্রীয় সরকার লাগাতার মিথ্যা বা অপবাদ দিয়ে বঞ্চিত করছেন। কেন্দ্রীয় সরকার, বিজেপি শাসিত সরকার, 21 সালে তাদের স্বপ্ন চূর্ণ হয়ে যাওয়ার পর থেকেই তারা একটা স্বঘোষিত নীতি করেছেন যে পশ্চিমবঙ্গের মানুষকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে, 100 দিনের কাজ বন্ধ। আপনারা জানেন যে আজও গুজরাট প্রদেশে সেখানের যিনি গ্রামোন্নয়ন মন্ত্রী, তার দুই ছেলে এমজিএনআরইজির টাকা তছরূপের জন্য কত কোটি, 65 কোটির মতন অর্থ তছরূপ করার দায়ে জেলে গেছেন। কারণ তাকে বাঁচানো আর ওয়াশিং মেশিনের যে এত নোংরা পিচ লেগেছে যে ওয়াশিং মেশিনে ধুতে পারেনি, তারা এখনো জেলবন্দি। সেখানে কিন্তু এখনো অবধি 100 দিনের কাজের অর্থ বরাদ্দ হচ্ছে। আপনি দেখবেন মহারাষ্ট্রে, বিহারে, উত্তরপ্রদেশে সব জায়গায় মানে 50 কোটি, 20 কোটি, 25 কোটি টাকা তছরূপ হয়েছে। ওনাদের পোর্টালে এটা প্রকাশ পেয়েছে 2024 সালের মে মাসে, যখন আমরা ওই বাচ্চু কাবাড মহাশয়ের পুত্রদের জেল হয়েছে বলে সংবাদের শিরোনামে এলো, তখন আমরা পোর্টালে দেখলাম মাত্র 4 বছরে যখন থেকে পশ্চিমবঙ্গে অর্থ দেওয়া বন্ধ হয়েছে এমজিএনআরইজি 21 থেকে 25, সেই 4 বছরে এত কোটি টাকা তছরূপ, কিন্তু সেখানে ব্যাহত হয়নি। অথচ আমাদের এখানে 6 বছরে 7 কোটি টাকা, আমরা তার ভেতরে 3 কোটি টাকা দেখেছি যে প্রথা বহির্ভূত হিসেবে খরচা হয়েছে। এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যে দল এসছিল এখানে, তারা বলেছিল যে 5 কোটি মতন এখানে অপব্যবহার হয়েছে। সেই অর্থ আমরা ফেরতও দিয়েছি কেন্দ্রীয় সরকারকে, কিন্তু তারপরেও আজও চালু হয়নি। আপনারা জানেন, আদালত, সর্বোচ্চ আদালত এবং কলকাতা হাইকোর্ট, তা সত্ত্বেও চালু করেননি।
আদালত রায়ও তো দিয়েছে।
গ্রামীণ বাড়ি আপনারা জানেন কি হয়েছিল, যে 2000 18 সালে আমাদের দেশের প্রধানমন্ত্রী কথা দিয়েছিলেন 22 সালের 15ই আগস্ট, অর্থাৎ 75 বছর পূর্তি হবে আমাদের স্বাধীনতা, তখন সকলকে পাকা ছাদ দেব। আজও হয়নি।
কিন্তু নির্বাচনে এর যে প্রভাব, এ তো নির্বাচন।
মাননীয় মুখ্যমন্ত্রী আবার রাজ্য সরকারের তহবিল থেকে অনেক প্রতিকূল অবস্থায় ওই 11,01,000 যাদের মনে আবার আশা জাগিয়েছিলেন 2022 সালে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে, তাদের দিয়ে দিয়েছেন 1,20,000 টাকা করে। আরও যে 16 লক্ষ আমরা যে পর্যালোচনা করে পর্যবেক্ষণ করে যাদের যোগ্য এখনো তালিকায় আছেন তাদেরও কথা দিয়েছেন যে জানুয়ারি মাসে প্রথম দফায় প্রথম কিস্তি 60,000 টাকা করে দিয়ে দেবেন। এইভাবে কেন্দ্রের বঞ্চনাকে উপেক্ষা করে উনি একের পর এক মানুষের কল্যাণে এবং আমাদের অর্থনৈতিক উন্নয়নকে অব্যাহত রাখার জন্যে এইভাবে মানুষকে সহায়তা দিয়ে যাচ্ছেন।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।